সোনারতরী কবিতার মূল বক্তব্য। সোনারতরী বাংলা সাহিত্যের এক অবিচ্ছেদ্য অংশ এবং চিরায়ত আবেদনবাহী একটি কবিতা। একই সাথে কবিতাটির গূঢ় রহস্য ও শ্রেষ্ঠত্বের স্মারক। শতাধিক বছর যাবৎ এই কবিতাটি বিপুল আলোচনা ও নানামুখী ব্যাখ্যায় নতুন নতুন তাৎপর্যে অভিষিক্ত। এই কবিতায় নিবিড়ভাবে মিশে আছে কবির জীবন দর্শন। বাংলা সাহিত্যের সবচেয়ে বড় দার্শনিক কবি বিভিন্ন প্রতীক ও চিত্রকল্পের অন্তরালে জীবনের গভীরতর দর্শন ব্যক্ত করেছেন। কবিতাটিতে দেখা যায় ঘনঘোর বর্ষাকালে চারিদিকে মেঘের গর্জন করছে, একজন নিঃসঙ্গ কৃষক চারপাশে প্রবল স্রোতের মধ্যে জেগে থাকা একটা দ্বীপের মতো ছোট্ট একটা ধান খেতে তার সেই উৎপন্ন সোনার ধানের সম্ভার নিয়ে অপেক্ষারত। প্রবল খরস্রোতে পাশের সেই নদীটি হিংস্র হয়ে উঠেছে। চারিদিকে নদীর বাঁকা জল কৃষকের মনে সৃষ্টি করেছে গভীর আশঙ্কা। এমন সময় ওই নদীতে একটি ভরা পাল সোনার নৌকা নিয়ে বেয়ে আসা একটি মাঝিকে দেখা যায়। মাঝিকে তার অনেকটাই পরিচিত বলে মনে হয়। উৎকণ্ঠিত কৃষক নৌকা তীরে ভিড়িয়ে তার উৎপাদিত সোনার ধান নিয়ে যাওয়ার জন্য মাঝিকে তিনি অনুরোধ জানালে কৃষকের সে উৎপাদিত রাশি রাশি সোনার ধান নৌকায় তুলে নিয়ে মাঝি চলে যায়। ছোট নৌকায় কৃষকের স্থান সংকুলন হয় না। শূন্য নদীর তীরে আশাহত সে কৃষক পাড়ে ফিরতে না পারার বেদনায় গুমড়ে মরে। উল্লেখিত কবিতায় কৃষক হচ্ছে প্রতীকী অর্থে শিল্পস্রষ্টা কবি বা সৃষ্টিশীল মানুষের প্রতীক। সোনার ধান হচ্ছে ব্যঞ্জনার্থে শিল্পস্রষ্টা কবির সৃষ্টি সম্ভার বা মানুষের সেই মহৎ কর্ম। আর সোনারতরী বা মাঝি হলেন মহাকাল বা সময়ের প্রতীক। মহাকালের এই জীবন যৌবন ভেসে যায়, কিন্তু বেঁচে থাকে শুধু মানুষের সে মহৎ সৃষ্টি সোনার ফসল। তার ব্যক্তিসত্তা ও শারীরিক অস্তিত্বকে নিশ্চিতভাবে হতে হয় মহাকালের নিষ্ঠুর সেই কালো গ্রাসের শিকার। অর্থাৎ মহাকাল কেবল মানুষের মহৎ কর্মকে গ্রহণ করে, মানুষকে নয়। মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়। জীবনের এই গভীর দর্শনই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার সুবিখ্যাত সোনারতরী কবিতায় ফুটিয়ে তুলেছেন। এই হচ্ছে সোনারতরী কবিতার মূল বক্তব্য। আল্লাহ হাফেজ। মেঘ গর্জন করছে, চারিদিকে ঘন বর্ষা, নদীর কূলে রাশি রাশি ধান কেটে উৎকণ্ঠিত সেই কৃষক বসে আছে, কোনো ভরসা পাচ্ছে না। চারিদিকে খুরের মতো ধারালো স্রোত প্রবাহিত হচ্ছে। ধান কাটতে কাটতে বর্ষাও এসে পড়েছে। কৃষকের এই ছোট ক্ষেত, সেখানে কৃষক একলা বা একা বসে আছে। তার চারপাশে নদীর সে বাঁকা জল খেলা করছে। ওপারে সকালে সে বর্ষা স্নাত তরুত ছায়া মাখা গ্রামখানি যেন কালো ছবির মতো। একসময় গান গাইতে গাইতে এক মাঝি তার নৌকা নিয়ে এসে পাড়ের দিকে আসছিল। তাকে দেখে কৃষকের চেনা চেনা মনে হচ্ছিল, কিন্তু কোন দিক মানে এই সেই মাঝি কোনো দিকে না তাকিয়ে ভরা পালে নির্বিকার চিত্তে মাঝি চলে যাচ্ছিল। বিদেশে যেখানে খুশি সেখানে যাও, কিন্তু একবার কূলে এসে আমার এই সোনার ধান নিয়ে যাও বলে কৃষক মাঝিকে বারবার অনুরোধ করতে লাগল। কৃষকের অনুরোধে নৌকা কূলে ভিড়লে কৃষক তার সারা জীবনের সঞ্চয়, তার সেই ছোট ক্ষেতের ফসল, সমস্ত সোনার ধান তিনি থরে বিথরে নৌকায় সাজিয়ে দিয়ে নিজেও নৌকায় স্থান নিতে অনুরোধ করল। কিন্তু তরি খুব ছোট থাকায় তাকে সেখানে তার স্থান হয়নি, অর্থাৎ তাকে নেওয়ার মতো তিল পরিমাণ জায়গা সেখানে ছিল না। ছোট তরিতে কৃষকের সোনার ধানে ভরে গিয়েছিল। শ্রাবণের আকাশে ঘন মেঘ ঘুরে ফিরে আসছে। শূন্য নদীর তীরে কৃষক একা বসে আছে। সোনার ধান যা ছিল সবই সোনার তরিতে নিয়ে সে মাঝি চলে গেল, আর কৃষক সেই ছোট ক্ষেতে একাকী পড়ে রইল। সর্বতোমুখী প্রতিভার অধিকারী আমাদের এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার এই সোনারতরী কবিতায় প্রকৃতি ও জীবনবোধের সমন্বয় এক অদ্ভুত ভাবজগৎ নির্মাণ করেছেন। এই কবিতায় প্রকৃতি ও মানব জীবন মৃত্যুর মোহনায় এসে একাকার হয়েছে তার মানে দার্শনিকতা মণ্ডিত সৌন্দর্য চেতনায়। কবিতার দুইটা বিষয় এখানে আলোচিত হচ্ছে। একটা হচ্ছে বাহ্যিক ভাববস্তু। বাহ্যিক মানে বাহ্যিক ভাববস্তুতে রবীন্দ্রনাথ ঠাকুর বলতে চেয়েছেন যে সোনারতরী কবিতাকে কোনো কোনো সমালোচক সৌন্দর্যমণ্ডিত কবির রোমান্টিক এই দার্শনিকতা বলে মন্তব্য করেছেন। মূলত কবিতাটিতে প্রতীকী ব্যঞ্জনায় জাগতিক এক বাস্তব চিত্রের অন্তরালে গভীরতর দার্শনিক চেতনাকে উপস্থাপন করতে চেয়েছেন আমাদের এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আপন জীবনের অভিজ্ঞতায় রবীন্দ্রনাথ ঠাকুর নৌকা আর ফসলের বাহ্যিক চিত্রকল্পে এই কবিতাটিকে দার্শনিকতার সাথে উত্তীর্ণ করেছেন। সোনারতরী কবিতায় বাস্তব জগৎ ও জীবনের একটি চিরাচরিত ছবি এখানে ভেসে উঠেছে। কবিতায় বর্ণিত ধান ক্ষেত, ছায়া ঢাকা সবুজ গ্রাম, বর্ষার মেঘলা আকাশ এবং নৌকায় ভরে ধান নিয়ে যাবার দৃশ্যপট কবির জাগতিক অভিজ্ঞতার ফসল। এসব জাগতিক অভিজ্ঞতার আলোকে কবি সোনারতরী কবিতায় এঁকেছেন একটি ছোট্ট ধান ক্ষেত, প্রবল স্রোতময় জলরাশি হিংস্র হয়ে খেলা করছে সেই দ্বীপ সদৃশ ধান ক্ষেতের পাশে, আর ভয়াবহ আশঙ্কা নিয়ে ধান কেটে অপেক্ষা করছে কৃষক। আর ভরসাহীন হৃদয়ে বিস্ময় ভরা চোখে দেখছে নদীর ওপারে আবছা দৃশ্যমান গ্রাম, কিন্তু কৃষক নিরুপায়। কবি কৃষকের এই অসহায়ত্ব এভাবে প্রকাশ করেছে, একখানি ছোট ক্ষেত, আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। অর্থাৎ এমন পরিবেশে মাঠে ফসল কেটে একলা কৃষক পারাপারের অপেক্ষায় দাঁড়িয়ে আছে, কিন্তু আসন্ন বিপদ থেকে নিজেকে কিংবা কর্তৃত সে ফসলকে রক্ষা করার কোনো সম্ভাবনায় না মানে দেখে না কৃষক। এক অনিশ্চিত ভবিষ্যৎ ক্ষুরধার সে স্রোতের সাথে সাথে ধেয়ে আসছে। এমন সময় হঠাৎ কৃষক দেখতে পায় একটি পালতোলা নৌকা তার দিকে এগিয়ে আসছে। নৌকার মাঝিকে কৃষকের খুব চেনা চেনা মনে হয়, কিন্তু কোনো দিকে না তাকিয়ে নৌকার মাঝি নিরুদ্দেশ যাতনায় মগ্ন ছিল। তাই নৌকা কৃষকের পাশ কেটে চলে গেলে কৃষক মাঝিকে অনুনয় বিনয় করে ডাকে এবং তার সে ফসল নৌকায় তুলে নিতে বিশেষভাবে তাকে অনুরোধ করে। কৃষকের এই অনুরোধ কবিতায় এইভাবে চিত্রিত হয়েছে: ওগো তুমি কোথা যাও, কোন বিদেশে, বারেক ভিড়াও তরী কুলেতে এসে। কৃষকের এই অনুরোধে নৌকার মাঝি নৌকা কূলে ভিড়ায়। নৌকা পূর্ণ হতে থাকে কৃষকের সে ফলানো ফসলে। অবশেষে কৃষক মাঝিকে অনুরোধ করে তাকেও নৌকায় তুলে নিতে, কিন্তু কৃষকের দুর্ভাগ্য, নৌকায় তিল পরিমাণ ঠাঁই নেই। মাঝি কৃষকের ফসল তুলে নিয়ে নিরুদ্দেশ গন্তব্যে যাত্রা করে। অন্যদিকে কৃষককে তার সেই ছোট খেতে অপেক্ষা করতে হয়। তখনও কৃষকের চারপাশের ভয়াবহ সে জলস্রোত এবং আকাশে ঘন মেঘ।